দেখুন, কড়াটা বসিয়ে দিয়েছি, আর কিছু চিংড়ি মাছ আপনার একটু ড্রেস আপ করে একটু জল দিয়ে বসিয়েছি, কিন্তু এটা এমনভাবে জল দেবেন যেন জলটা ওর মধ্যেই শুকিয়ে যায়। যদি বাই চান্স জলটা একটু বেশি হয়ে যায় তাহলে চিংড়ি মাছগুলো তুলে নিয়ে জলটা শুকিয়ে নেবেন, তারপরে চিংড়ি মাছটা দেবেন। যাই হোক, আমি যে মেজারমেন্টে দিয়েছি সেই মেজারমেন্টেই জলটা শুকিয়ে যাবে। আর ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এটা করছি চিংড়ি মাখা। এটা আমি শকুন্তলা বড়ুয়ার কাছ থেকে জেনেছি, ওনার বই থেকে পড়েছি। এই জিনিসটা খুব সুন্দর হয়, আমি নিজে করেছি, করে আপনাদের শেয়ার করছি। যাই হোক, জলটা তো শুকিয়ে গেছে। এবার এই মাছটা নিয়ে ঠান্ডা করে চটকে নেব। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. Please একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, আর লাইক শেয়ার একটু করে দেবেন। তাহলে বিশেষভাবে অনুপ্রাণিত হয়ে নিত্য নতুন রেসিপি আনতে আমি বিশেষভাবে আগ্রহী হব এবং নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে দেবো। এইভাবে চটকে নেবেন আর ঠান্ডা করে। তারপরে আমি অলরেডি কিছু পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি করে রেখেছি। আর এর মধ্যে এটা এতই সুস্বাদু হয়, এতই ভালো হয়, ঠিক এইভাবে মেখে নেবেন। এটা হচ্ছে চিংড়ি মাছ মাখা। এটা আপনার মানে আজকে রান্না নয়, এটা বহু বছরের বহু পুরনো বহু দিনের রান্না। যে রান্নাটা মানে আজও সেই পুরনো ঐতিহ্যকে ধরে রাখার জন্যে আমি এই রান্নাটা করেছি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেবো, আর লঙ্কা কুচি আপনি যেরকম লঙ্কা খাবেন ঠিক সেইভাবে দেবেন। আর নুন তো অলরেডি দিয়েছি, নুনটা তো আপনাদের অ্যাকর্ডিং টু টেস্ট এরমভাবেই দেবেন, অন্য কিছুভাবে তো দেওয়ার বেশি করে দেওয়ার তো কোনো প্রয়োজন নেই। যতটুকু আপনার টেস্টিংয়ে লাগে ততটুকুই দেবেন, কম খেলে কম দেবেন। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে মেখে নেব। এই মাখাটা আপনি একবার খান আর আমাকে কমেন্টে জানান কেমন খেলেন। অত্যন্ত সুস্বাদু রেসিপি, বহু পুরনো রেসিপি। একটু চটকে চটকে মাখবেন, মানে চিংড়ি মাছ মাখা তো নতুন ভাত মানে গরম ভাতে একদম প্রথম পাতে এটা খান, খুবই ভালো লাগবে। এটা সাইড ডিশ হিসাবেও খেতে পারেন, যথেষ্ট ভালো হয়। দেখুন, এটা প্রায় মাখা হয়ে এসছে। এরমভাবে একটু ধরে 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 সুন্দর করে এটাকে মাখবেন। মাখা তো প্রায় রেডি। এবার কাঁচা সর্ষের তেল যদি লাগে আবার একটু দিয়ে দেবেন, খেতে খুবই ভালো হয়। কাঁচা সর্ষের তেলটা না দিলে আপনার মোটেই ভালো লাগবে না। এবার এইটা তো রেডি টু সার্ভ। এবার আবার আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে মেখে নিলাম। এটা মাখতে মাখতে প্রায় এটা মানে কি বলবো আপনার আধ ভাঙাও না, একটু বেশি ভাঙা, এটা এইভাবে এটা হয়ে গেল। মাখাটা আমার রেডি হলো। এবার রেডি টু সার্ভ আপনাদের কাছে রেডি করে দেখালাম। আজ তাহলে আজ।